এত উপর থেকে তারা কিভাবে লাফ দেয় আমায় তো মাথায় ধরে না।
ভালো লাগতেছে আমাদের গোসল করে।
এত মজা কইয়া বলে বুঝাইতে পারবো না।
এটা বলার কোনো ভাষা নেই, কমেন্ট করেন।
হয় নিচে আছে, আমরা একটু তাদেরকে সার্চ করবো। তোমরা কোথায় কিরে? এই যে দেখেন মাছের মতো তাদেরকে দেখা যাচ্ছে।
সাকিব বলতেছে আমাকে একটু দেখান ভাই, আমি ভাইরাল হতে চাই। এই তো চমৎকার।
এই স্কুলে আমার ছোট সময় অনেক সময় কেটেছে, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। ইনশাআল্লাহ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমার ছোটবেলার শৈশব বেলায় এখানে বেশিরভাগ কেটেছে। দেখতে পাচ্ছেন অলরেডি খেলাধুলা করেছি। তো অনেকদিন পর নেটটা চালু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে পেরেশানিতে ভুগছেন, আবার অনেকে চিন্তাধারা করছেন যে কবে না কবে নেট চালু হয়, এখন কি করা যায়। যাই হোক, সর্বশেষ আলহামদুলিল্লাহ নেটটি ফিরে এসেছে এসেছে আমরা সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই স্কুলে যখনই আমি আসি তখনই আমার শৈশবকালের কথা মনে হয়ে যায়। এখান থেকে আমার শিক্ষা জীবনের শুরু হয়। সকলে দেখতে পাচ্ছেন আমার এই প্রতিষ্ঠানটি এখনও এইভাবে রয়ে আছে। তো বলতে না বলতে আমরা এখন নদীর পাড়ে চলে যাচ্ছি, গোসল করব। আজকে যে উদ্দেশ্যে ভ্লগটি করা, তো আমার পিছনে অনেকেই আছেন। আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকেন আর ইনশাআল্লাহ উপভোগ করুন আমাদের এই ভ্লগটি ইনশাআল্লাহ।
আসলে পুরো দুনিয়াটা অন্ধকার ছিল নেট ছাড়া, তো আমরা সবাই অবশ্যই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো কে কোথায় থেকে আমাদের এই ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের।
হ্যাঁ, অবশ্যই আপনি অবশ্যই কমেন্ট করবেন আপনার মূল্যবান সময় থেকে। আমরা এত সুন্দর একটি ভ্লগ আপনাদের সামনে উপহার দিচ্ছি, তো সঙ্গে থাকুন আর দেখা যাক রাকিব কি বলে।
তো রাকিব, খেলাধুলা করছো, কেমন লাগছে?
ভালো লাগছে খেলাধুলা কইরা,
তো আমরা তো অনেকদিন পরে নেটের দেখা পেলাম, তো এখন আমাদের তোমাদের মনটা এখন কেমন লাগতেছে?
মনটা এত ভালো লাগতেছে বলে বইলা বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এতদিন তো নেট বন্ধ ছিল, এক তো ওই সময় তোমার মনের অনুভূতিটা কেমন ছিল দর্শক জানতে চাই।
মনের অনুভূতি কেমন ছিল বলতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, রাকিবের মুখ থেকে আমরা যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ। তো সে তেমন ভালো করে কথা বলতে পারে না ক্যামেরার সামনে। যাই হোক, আমরা এখন সামনে যার কাছে যাচ্ছি তিনি ভালো একজন অভিনেতা, নাম তার সুমন। এখন চলে যাব সুমনের কাছে।
দীর্ঘদিন তো নেট বন্ধ ছিল। জি ভাইয়া। তো সেই সময় তোমার অনুভূতিটা কেমন কাজ করতেছিল আমি মানে একটু জানতে চাই, আর দর্শকও জানতে চাই তোমার কাছ থেকে।
আমার কাছে মনে হয়েছে যে নেটটা থাইকা যদি কারেন্টটাও চলে যাইতো তাও ভালো হইতো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারেন্টটা চলে গেলেও ওই যে আইপিএস আছে না, আইপিএস এর মাধ্যমে মানুষ মোবাইল চার্জ করে একটু একটু টিপতে পারতো, মানুষের যে অবসর সময়টা সেটা কাটতো।
হুম হুম টিপতে পারতো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বর্তমানে যে পরিস্থিতি, যে অবস্থা, অনেক পোলাপান বাড়িতে বেকার বৈশা রয়েছে, কাজকর্ম ফালায় রেখে আইসা।
হুম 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 কিন্তু এখন তো সবকিছু ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ, এখন ঠিকঠাক হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে যে নেট ফিরাইয়া দিছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আহ, এই যারা নাকি উপর মহলে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ নেটটা ফিরিয়ে দেওয়ার কারণে, অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ অসংখ্য ধন্যবাদ তাদের প্রতি। তো আমরা এরকম আর দেখতে চাই না সামনে।
না, সামনে আর এরকম দেখতে চাই না, আর সামনে এরকম কোনো গন্ডগোলও দেখতে চাই না।
হুম, ইনশাল্লাহ
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিনীত আবেদন, আমি একটা ক্ষুদ্র মানুষ, এরকম কোনো ঝামেলা হলে উনি যেন আগে ভাগে ঝামেলা মিটিয়ে দেয়, এরকম এই প্রাণ যেন আর না ঝরে।
ইনশাল্লাহ
এখানে সাধারণ মানুষের প্রাণ ঝরছে, আহ, আইন কর্মকর্তাদের প্রাণ ঝরছে, এরকম যেন আর না হয় সেই প্রত্যাশা আমি আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হুম হুম, ইনশাল্লাহ।
আমরা এতক্ষণ সুমনের মুখ থেকে তার বক্তব্য শুনলাম। তো এখন আমরা কিন্তু প্রায় নদীর পাড়ে প্রায় কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তো যে সাইডটি দেখা যাচ্ছে এটা কিন্তু প্রায় মেঘনা নদীর পাড়ে। তবে এই জায়গার লোকেশনটা আমি এখন বলবো না, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। যদি আপনারা ভালো কমেন্ট করতে পারেন আমি অবশ্যই বলে দিব ইনশাআল্লাহ। আমাদের সাথে অনেকে আছেন, আবার অনেকে নাই, অনেকে আসতেছে, তো আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর ব্লগটি কেমন হয়েছে আপনার মূল্যবান সময় থেকে একটি কমেন্ট হলেও আপনি করবেন ইনশাআল্লাহ। আমরা চাই আপনি সুন্দর একটি কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
প্রতিনিয়ত ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনারা হচ্ছেন গিয়ে আমার কলিজার ভালোবাসার মানুষ, আর আপনাদের কাছে আমি আজীবন ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। তো আর মনে হয় বেশি দূরে নয়, চলে আসছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘন ঘন কিন্তু একটু আইসক্রিম খাচ্ছি, কারণ প্রচুর গরম করতেছে, যার কারণে একটি আইসক্রিম কিনেছিলাম, তো দামটা বলবো না। তো সব কিছু যদি বলে দিই তো আপনারা কি বলবেন? আর আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা হচ্ছেন কি আমার ভালোবাসার মানুষ বলেই তো আজকের এই সুন্দর আয়োজনটি করেছি, যেন আমিও উপভোগ করতে পারি আর আপনারা ভিডিও দেখে এবং শেয়ার করে উপভোগ করতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের আজকের এই ভ্লগটি কেমন লাগছে আপনাদের কাছে, আপনার মূল্যবান সময় থেকে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার চাই ইনশাআল্লাহ। দেখতে থাকুন, দেখেন কত সুন্দর ওয়েদার। আসলে গ্রামের দৃশ্যটা এত সুন্দর যা কোনো বলার কোনো ভাষা নেই। তো এই ব্রিজের মধ্যে অনেকে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আবার অনেকে এই ব্রিজ থেকে লাফ দিচ্ছে। তো আসলে এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগতেছে। গ্রামে আসলাম হঠাৎ করে, তো চিন্তা করলাম একটি ভ্লগ তৈরি করি। আবার নতুন করে আবার নেট চালু হয়েছে, দীর্ঘ অনেক দিন প্রতীক্ষার পর নেটটি চালু হয়েছে। যাই হোক, আমার সাথে আছেন রাকিব। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে গোসল করব, চেষ্টা করব গোসলের ভিডিও দেওয়ার জন্য। আর যদি না পারে তাহলে তো অবশ্যই কিছু করার নাই। তো আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। ব্লগটি কেমন হলো অবশ্যই আমাদের সাথে থেকে কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন এই বাচ্চাটি কিভাবে সে এখান থেকে লাফ দিবে, বাইরে আমার তো কলিজা কাঁপতেছিল।
শেয়ার কি হবে না? অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন আমাদের আজকের এই সুন্দর এই ব্লগটি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অলরেডি কিন্তু গোসল প্রায় অর্ধেক শেষ পর্যায়ে। রাকিব, হাফিজুল্লাহ তারা কিন্তু অলরেডি মাথার মধ্যে শ্যাম্পু লাগাইতেছে আর বলতেছে ভাই আমাদেরকে একটু দেখান। হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখাবো না কেন, তো ব্লগ তো তোমাদের জন্যই। তো আমিও দেখেন গোসল করে আসছি, আমাকে কেমন দেখা যাচ্ছে দেখেন তো, সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। তো আজকের ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি কিন্তু বারবার বলতেছি, এত কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্যই কমেন্ট করবেন।
এত মজা কইয়া বলে বোঝাইতে পারবো না।
এখানে কিন্তু প্রচুর বাতাস বইতেছে, নদীর পাড় তো, তো এখানে অনেকে আবার গোসল করতে আসে, প্লাস অনেকে বাতাস উপভোগ করতে আসে। আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। কেমন হলো ব্লগটি ইনশাল্লাহ কমেন্ট করবেন।
তুমি কি সাঁতার পারো না? সাঁতার পারো না? শিখতে চাও? আচ্ছা ইনশাআল্লাহ, অপেক্ষা করো, আমি তোমাকে শেখাবো ইনশাআল্লাহ।
যাই হোক, বলতে না বলতে ব্লগ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনাদের গ্রাম অঞ্চলে যাদের ব্রিজ আছে, তো এই ব্রিজের মধ্যে অনেকেই এখানে উঠে লাফালাফি করে। আপনারা অবশ্যই নিচে ব্রিজের নিচে যেখানে তারা এখানে লাফ দেয়, তো নিচে জায়গাটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর আমার মতে এখান থেকে লাফ না দেওয়াই বেশি ভালো, কারণ এখান থেকে অনেকে লাফ দিয়ে তাদের জীবনও শেষ করে ফেলেছে। অতএব আমি মনে করি লাফ দেওয়ার আগে নিচের জায়গাটা অবশ্যই একশো বার হাজার বার চেক করে নেওয়াটাই ভালো, কারণ একটা মৃত্যু আজীবনের জন্য কান্না বয়ে আনতে পারে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আর দেখতে থাকুন আমাদের ব্লগটি কত সুন্দর লাগছে। অনেকে এখানে সারিবদ্ধভাবে অনেকে আসতেছে, আসছে, আসবে। তো ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব, আমাদের বাড়ির পাশেই এই জায়গাটি অবস্থিত। তো ইনশাআল্লাহ ব্লগ কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আমাদের সাথে ইনশাআল্লাহ এতক্ষণ ছিলেন। আর আশা করি আর বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু দেখানোর জন্য ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া চাই, সকলের জন্য দোয়া চাই। ভালো থাকুন সবাই ইনশাআল্লাহ, আর উপভোগ করুন আমাদের আজকের এই ভ্লগটি ইনশাআল্লাহ।
এক একজনে আমার পিছনে তারা দাঁড়িয়ে আছে, তাদেরকে আপনারা অবশ্যই তাদের জন্য হলেও একটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই যদি আপনারা শেয়ার করেন অবশ্যই আমি মনে করি এই ভিডিওটি আলহামদুলিল্লাহ অনেকের কাছে পৌঁছে যাবে। আর দীর্ঘদিন নেট কিন্তু বন্ধ ছিল, নেট
দীর্ঘদিন নেট বন্ধ থাকার কারণে অনেকে তো ব্যস্ত হয়ে পড়েছে কবে নেট খুলে দেওয়া হবে। যাই হোক, অলরেডি নেট খুলে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ মহান রবের কাছে। তো আমরা চাই না এরকম দিনটা আর সবার জীবনে আসুক। যাই হোক, আপনারা দেখেন, দেখতে থাকুন, আর আমাদের ভ্লগ অবশ্যই কেমন হয়েছে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন আমাদের আজকে এই ভ্লগটি।
আপনাদেরকে দেখানোর জন্য ইনশাআল্লাহ গ্রামের সৌন্দর্য কে না দেখতে পছন্দ করেন ইনশাআল্লাহ সাথেই থাকুন। গরিবের বন্ধু একশো দেখেন না ভাইরাল নাকি? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগ ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, যার যার জায়গা থেকে সুস্থ থাকবেন এই কামনাই করি সবসময়। আজকে এ পর্যন্ত ব্লগটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।